নমস্কার বন্ধুরা, গল্প আর আড্ডা শেলীর সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। গোপাল ভাঁড়কে নতুন করে চেনানোর কিছু নেই নিশ্চয়ই। গোপাল ভাঁড়কে আমরা সবাই চিনি। আজকে আবারও একটা গোপাল ভাঁড়ের গল্প তোমাদের জন্য। একদিন রাজসভা থেকে বাড়ি ফিরে গোপাল ভাঁড় সবেই ঘরে ঢুকেছে, তার স্ত্রী বললে, একবার বাজারে যাও তো। গোপাল বললে, কেন? গোপালের স্ত্রী বললে, বাজার থেকে একটি ইলিশ মাছ কিনে নিয়ে এসো, আজ ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছে। গোপালের হাতে সেদিন টাকা পয়সা ছিল না। স্ত্রীর বায়না শুনে সে মুখ কাঁচুমাচু করে দাঁড়িয়ে রইল। তাই দেখে গোপালের স্ত্রী বললে, কি গো চুপ করে দাঁড়িয়ে আছো যে, বাজারে যাও। গোপাল আস্তে আস্তে বললে, আজ আমার কাছে টাকা পয়সা নেই, তুমি বরঞ্চ ইলিশ মাছ অন্য কোনো দিন খেও। গোপালের বউ এই কথায় রেগে গিয়ে বললে, যার বউকে খেতে দেবার মুরদ নেই, শখ স্বাদ মেটাবার মুরদ নেই, তার আবার বিয়ে করা কেন? বিয়ে করলে যে বউয়ের স্বাদ আহ্লাদ মেটাতে হয় জানো না? গোপাল একটু হেসে বললে, দেখো, বিয়ে করা বউ হলো স্বামীর অর্ধাঙ্গিনী, তার সুখ দুঃখের ভাগিদার। বউ মুখ নাড়া দিয়ে বললে, থামো থামো, ন্যাকামো করো না। কথায় আছে না, ভাত দেবার কেউ নয়, কিল মারবার গোসাই। আমায় তো অম্ম কথা বলে ভোলাচ্ছেন। গোপাল বললে, ধম্ম কথা নয় বউ, এটা হলো শাস্ত্রের কথা। বউ বললে, তোমার আমার শাস্ত্রের মুখে ঝাঁটা মারি আর তোমার মুখেও ঝাঁটা মারি। এই কথা শুনে গোপাল খুব দুঃখ পেল। সে ভাবলো, কি এত অহংকার, সামান্য টাকার জন্য নিজের স্ত্রী হয়ে এত অপমান, আর বাড়িতে থাকবো না, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। মনে মনে এরকম চিন্তা করে গোপাল তখনকার মতন চুপ করে রইল। দুপুরবেলা সবাই যখন ঘুমিয়ে পড়েছে, গোপাল তখন ঘর থেকে বেরিয়ে গেল। গোপাল চলেছে তো চলেছে, কোন দিকে তার খেয়াল নেই। এইভাবে অনেক দূর চলার পর গোপালের হুঁশ হলো তখন যখন সূর্য অস্ত গেছে, সন্ধে ঘনিয়ে আসছে চারিদিকে। হঠাৎ তার পায়ে একটা ঠক্কর লাগলো। নিচু দিকে তাকিয়েই দেখলো গোপাল তার পায়ের কাছে পড়ে আছে একটা পোড়া কাঠ। সে তখন চারিদিকে তাকিয়ে দেখলো সে একটা শ্মশান, চারিদিকে ধু ধু করছে মাঠ, কোথাও লোকজনের বাড়ি ঘরের চিহ্ন মাত্র নেই। চারিদিকে মরার মাথা, পোড়া কাঠ আর হাড় গোড় ছড়ানো। তার সামনে একটু দূরেই একটা চিতা থেকে অল্প অল্প ধোঁয়া উঠছে, মনে হচ্ছে কারা যেন সদ্য মরা পুড়িয়ে গেছে। এইসব দৃশ্য দেখে গোপাল ভয় পেয়ে গেল। সে তখন তাড়াতাড়ি ফিরে যাবার জন্য হাঁটতে লাগলো, কিন্তু তখন চারিদিকে অন্ধকার নেমে এসেছে। কৃষ্ণপক্ষের রাত, তার উপর আবার আকাশে মেঘ জমেছে, কিছুই দেখা যাচ্ছে না। চলতে চলতে গোপাল বারবার হোঁচট চোট খেতে লাগলো। এমন সময় একসঙ্গে কতগুলো শিয়াল ডেকে উঠল। গোপাল চমকে উঠে তাকিয়ে দেখলো সে সেই শ্মশানের মধ্যে ঘুরে বেড়াচ্ছে পথ হারিয়ে। গোপাল কিছুক্ষণ এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে চারিদিকে পথের সন্ধান করতে লাগলো, কিন্তু কিছুই দেখা গেল না অন্ধকারে। আকাশ তখন ঘন কালো মেঘে ছেয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না চোখে। এমন সময় তার চোখে পড়লো একটা মস্ত বড় বটগাছ। গোপাল আস্তে আস্তে সেই বটগাছের কাছে গিয়ে কোনো রকমে তার মোটা সোটা দেহটা নিয়ে গাছের উপর উঠে বসলো। এদিকে সারা রাত ধরে মরার মাথা আর হাড় গোড় নিয়ে কুকুরে শেয়ালে খণ্ডযুদ্ধ চলতে লাগলো। রাত যখন গভীর, এমন সময় একটা ভূত এসে সেই বটগাছের তলায় বসলো। তার চেহারা দেখে গোপালের বুক দূর দূর করতে লাগলো, সারা গায়ে ঘাম ছুটতে লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, এবার যদি প্রাণে বাঁচি আর কখনো গিন্নির সঙ্গে ঝগড়া করবো না। হে মা কালী, এবারের মতন বাঁচিয়ে দাও। গোপালের যখন এই অবস্থা, আরো চারটে ভূত এসে বসলে সেই বটগাছের তলায়। এবার তাদের মধ্যে নাকি সুরে কথাবার্তা হতে লাগলো। গোপাল প্রথমটা ভয় পেলেও সে ছিল খুব চতুর আর বুদ্ধিমান, তাই সে কান পেতে তাদের কথাবার্তা শুনতে লাগলো। প্রথম ভূতটা বললে, এই।
তোদের এত দেরি হলো কেন?
দ্বিতীয় ভূত বললে,
কর্তা, আমরা চারপাশে ঘুরতে ঘুরতে এলাম, তাই একটু দেরি হয়।
প্রথম ভূত বললে,
তা ঘুরে ঘুরে কি দেখলে শুনি?
তৃতীয় ভূত বললে, কামার পাড়ায় একজন মরেছে। চতুর্থ ভূত বললে, কুমোর পাড়াতেও একজন মরেছে। পঞ্চম ভূত বললে,
ঘোষপাড়ায় একজন মরেছে।
দ্বিতীয় ভূত বললে,
বাহ, ভারী মজা তো! কলুপাড়াতেও একজন মরেছে রেখে এলো।
প্রথম ভূত বললে, তাহলে
মোট চারজন মরেছে আজ।
পঞ্চম ভূত বললে,
হ্যাঁ কর্তা।
দ্বিতীয় ভূত বললে,
আচ্ছা কর্তা, ওই মরা চারটাকে তুলে নিয়ে এলে কেমন হয়?
সকলে বললে।
ভালোই হয়, ভালোই হবে, ভালোই হবে।
প্রথম ভূত তখন গম্ভীরভাবে বললে,
হুম, তোদের যখন এত ইচ্ছে হয়েছে তখন তাই কর, চারটে মরাই তুলে নে।
তখন মনে মনে বললে, চারটে নয় রে শালারা, আমাকে নিয়ে পাঁচটা হবে। তবে মরার আগে একবার তোদের একটা খেল দেখিয়ে যাব। আমার নাম গোপাল ভাঁড়। এমন সময় প্রথম ভূতটা একজন ভূতকে বললে,
ওরে হামদো, আমার পাটা একটু টিপে দে দেখি, দিচ্ছি গো।
বলে যেই হামদো এগিয়েছে অমনি গাছের ওপর থেকে হেঁড়ে গলায় গোপাল বললে, এই বেটা হামদো, এদিকে আয়। গাছের ওপর গলার আওয়াজ পেয়ে ভূতগুলো চমকে গাছের ওপর চেয়ে দেখলে একটা নাদুস নুদুস ভুঁড়িওয়ালা মোটা বেটে মানুষ বসে আছে। ভূতগুলো অবাক হয়ে গোপালকে দেখতে লাগলো। গোপাল তখন চোখ পাকিয়ে আরো গম্ভীরভাবে ডাকলে, এই বেটা হারামজাদা, কথা কানে যাচ্ছে না বুঝি? এখনই তোর শ্রাদ্ধ করবো। তোর চোদ্দ পুরুষ আমার বাড়িতে চাকরি করেছে, তুই বেটা মস্তান হয়েছিস? দাঁড়া দেখাচ্ছি মজা। গোপালের কথায় হামদো ভয় পেয়ে বললে, আগে আমার আমার দোষ কি? ভূতগুলো ভয় পেয়েছে দেখে গোপাল সাহস করে গাছ থেকে নামলো। তারপর হামদুর দিকে চেয়ে বললে, বেটা তুই যে বড় লায়েক হয়েছিস, তোর বাপ ঠাকুরদা আমার বাড়িতে চাকর ছিল। প্রথম ভূত বললে, ওর
ও চোদ্দ পুরুষ যে তোমার বাড়িতে চাকরি করেছে তার প্রমাণ দিতে পারো?
গোপাল বললে, বলিস কি রে, জল জ্যান্ত প্রমাণ করে দেবো। হামদু বললে, আমার বাবার নাম কি বলো দেখি। গোপাল বললে, তুই একটা আস্ত ভূত, তুই তোর বুদ্ধি শুদ্ধিও নেই। আমাদের বাড়িতে কি একটা চাকর? তোর বাবার মতন কত বেটা চাকর রয়েছে, সকলের নাম কি আর মনে আছে? সব খাতায় লেখা আছে। চল আমার সঙ্গে চাকরি করবি চল। এখন আমার বাড়িতে তিরিশটা ভূত দিন রাত খাটছে, তুইও খাটবি চল। প্রথম ভূতটা তখন বললে,
দেখো, তুমি যদি ওর বাপ ঠাকুরদার নাম বলতে পারো তাহলে হামদো তোমার সঙ্গে যাবে।
ভূতগুলোর সঙ্গে গোপালের কথাবার্তা হচ্ছে। এমন সময় দূরে হরিবোল শব্দ শোনা গেল। শব্দ শুনেই ভূতগুলো ছটফট করতে লাগলো। কর্তা ভূত বললে,
আমাদের কিছুক্ষণের জন্য ছেড়ে দাও, এক ঘন্টা পরেই ফিরে।
গোপাল বললে, তা কি হয়, তোরা যদি আর ফিরে না আসিস? কর্তা ভূত বললে,
নিশ্চয়ই আসবো, এটাই তো আমাদের আস্তানা।
গোপাল বললে, তোরা কোথায় যাবি? হামদু বললে,
এখন আমরা কিছু খাইনি, তাই খাবার জোগাড় করতে যাচ্ছি।
তাদের কাকুতি মিনতি দেখে বললে, আচ্ছা যা, কিন্তু এক ঘন্টার মধ্যে ফিরে আসবি, তা না হলে ব্রহ্মদত্তি আর মামদোকে পাঠিয়ে ঘাড় ধরে নিয়ে আসবো। ব্রহ্মদত্তি আর মামদোর কথায় কর্তা ভূতটারও ভয় হলো, কারণ ব্রহ্মদত্তি হলো বামুন ভূত আর মামদো হলো মুসলমান। এরা দুজনেই বেশ শক্তিশালী, ভূতমহলে এদের সবাই ভয় করে। তাই সকলে হাত জোড় করে গোপালকে বললে,
আমরা এক ঘন্টার মধ্যেই আসবো। এই কথা
কথা বলে গোপালের কাছ থেকে বিদায় নিয়ে চোখের নিমেষে উধাও হয়ে গেল। ওদিকে বলহরি হরি বল বলতে বলতে কতগুলো লোক একটা মরা নিয়ে আসছিল শ্মশানে। এমন সময় ভূতগুলো করতে করতে লম্বা লম্বা হাত পা বাড়িয়ে সেদিকে এগিয়ে যেতেই লোকগুলো মরা ফেলেই যে যেদিকে পারল দৌড়ে ছুটে পালালো। ভূতগুলো তখন এসে মনের আনন্দে মরাটাকে খেতে লাগলো। এক ঘন্টার মধ্যে ফিরে যেতে না পারলেই ব্রহ্মদৈত্য আর মামদোকে পাঠাবে, তাই তারা ঝটপট খাবারটা খেয়ে পাঁচজনে মিলেই হাজির হলো সেই গাছতলায়। ওদিকে দূর থেকে ভূতগুলোকে আসতে দেখে গোপাল বটগাছে হেলান দিয়ে বসে জোরে জোরে নাক ডাকতে লাগলো। ভূতগুলো গাছতলায় ফিরে এসে দেখলো লোকটা ঘুমুচ্ছে আর নাক ডাকছে। কর্তা ভূত তখন ফিসফিসিয়ে বললে,
এই চল আমরা গাছের পিছন দিকে গিয়ে বসি, ওকে জাগাস নে, ঘুমোতে দে, সকাল হলে আমরা কেটে পড়বো।
সকলে বললে,
সে ভালো, সে ভালো।
এই বলে সকলে সেই বট গাছের পিছনে গিয়ে বসলো। গাছে হেলান দিয়ে বসে কর্তাভূতটা মামদোকে চুপি চুপি বললে,
হ্যাঁ রে মামদো, লোকটা যদি সত্যি সত্যি তোর বাপ ঠাকুরদার নাম বলে দেয় তাহলে কি হবে?
দ্বিতীয় ভূতটা বললে,
তাহা পারবে না কর্তা, ও কি করে নাম জানবে?
আর একজন বললে,
ঠিক বলেছিস, ও কি করে নাম জানবে? হামদই হয়তো সব নাম জানে না।
হামদো এই কথায় রেগে গিয়ে বললে, কেন জানবো না? আমার বাপ ঠাকুরদার নাম আমি জানবো না তো কে জানবে? দ্বিতীয় ভূত বললে,
বেশ, বল তো দেখি নামগুলো।
হামদো বললে, আমার নাম হামদো, বাবার নাম আমদো, ঠাকুরদার নাম লামদো, আর তার বাবার নাম জামদো। কর্তা বললে,
ব্যাস ব্যাস, ওই হলেই হবে, এরকম বললেই হলো।
এদিকে গোপাল ঘুমের ভান করে পড়ে থেকে সব শুনে নিল এবং মুখস্থ করে ফেলল। তারপর ধড়মড় করে উঠে বসে চেঁচিয়ে উঠল, কই রে, কোথায় গেলি তোরা সব, এদিকে আয়। গোপাল ডাকতেই ভূতগুলো এসে হাজির হলো গোপালের কাছে। গোপাল তাদের বললে, এই তোরা সব হামদোর বাপ ঠাকুরদার নাম জানতে চেয়েছিলি না? নামগুলো সব মনে পড়ে গেছে। তখন কর্তাভূতটা বললে,
বেশ, বলো নামগুলো।
গোপাল তখন ঠিক যেমন শুনেছিল তেমনি ভাবে নামগুলো বলতে লাগলো। কর্তাভূত সব শুনে কিছুক্ষণ চুপ করে রইল। তারপরে বললে,
হামদো, ইনি যখন তোমার বাপ ঠাকুরদার নাম ভালো করে ঠিকঠাক বলে দিয়েছে, তখন তুমি তো ওর বাড়িতে যেতে বাধ্য।
হামদো তখন কাঁচুমাচু হয়ে বললে, হ্যাঁ তা তো যেতেই হবে, তবে আমার একটা কথা আছে। বেশ, কি কথা আছে বল। চলো রাস্তায় যেতে যেতেই বলবো। বেশ, তাই হবে, কিন্তু আমি তো হেঁটে যেতে পারবো না, আমায় কাঁধে করে বাড়ি নিয়ে চলো। হামদো আর কি করে, গোপালকে কাঁধে নিয়ে ঝড়ের বেগে বাড়ির দিকে রওনা হলো। পথে যেতে যেতে হামদো গোপালকে বললে, দেখো কর্তা, আমি তোমার কাজকর্ম করব বটে, কিন্তু দিনের বেলা আমাকে দেখতে পাবে না, রাত্রিবেলা এসে আমি তোমার সব কাজ করে দিয়ে যাব। বেশ, তাই হবে। আরও একটা শর্ত আছে কর্তা। বল, কি শর্ত? রোজ আমাকে কাজ দিতে হবে, বসে থাকতে পারবো না, বসে থাকলেই আমাকে ছেড়ে দিতে হবে, তা না হলে আমি তোমার ঘাড় মটকাবো। বেশ, তাই হবে। এইভাবে কথা বলতে বলতে হামদো গোপালকে নিয়ে বাড়ির কাছে এসে কাঁধ থেকে নামিয়ে দিয়ে বললে, কর্তা তুমি তোমার বাড়ির মধ্যে যাও, এখন আমি চললাম, সকাল হতে আর দেরি নেই, আর আমার থাকা চলবে না, কেউ দেখে ফেলবে।
কাল আবার রাত্রে আসবো, আমার কাজকর্ম ঠিক করে রেখো কর্তা। এই কথা বলে হামদো হাওয়ায় মিলিয়ে গেল। গোপাল দরজার কড়া নাড়া দিল। গোপালের স্ত্রী দরজা খুলে দিয়ে জিজ্ঞাসা করলো, কি গো, তুমি সারাদিন সারা রাত কোথায় গেছিলে? গোপাল তখন একে একে বাড়ি থেকে গিয়ে অবধি যা যা ঘটেছিল সব বলল। সব শুনে গোপালের বউ এক গাল হেসে বললে, দেখলে আমার ঝগড়া করার গুণ, আমি ঝগড়া না করলে তুমি কি বাড়ি থেকে যেতে? আর এইসব ঘটনাও ঘটতো না। গোপাল বললে, দেখো গিন্নি, আর বক বক করে লাভ নেই, সারা দিন কিছু খাইনি, সকাল হয়ে গেছে, তুমি কাজকর্ম সেরে দুটো যা হোক কিছু রান্না বান্নার জোগাড় করো। দেখতে দেখতে সারাদিন কেটে গেল। গোপাল সারা দিনটা ঘুমিয়ে কাটালে। রাত্রিবেলা বাড়ির সকলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল। গোপাল কিন্তু জেগে বসে রইল। রাত্রি যখন বারোটা, এমন সময় হামদো এসে হাজির। এসে এসে গোপালকে বললে, বলো কি কাজ করতে হবে? গোপাল বললে, আমার বাগানটা জঙ্গল হয়ে পড়ে আছে, ওটাকে ভালো করে পরিষ্কার করে দে। সঙ্গে সঙ্গে হামদো চলে গেল বাগান পরিষ্কার করতে। কিছুক্ষণের মধ্যেই সে বাগান পরিষ্কার করে ফিরে এসে গোপালের কাছে বিদায় নিয়ে ফিরে গেল। এইভাবে রোজই হামদো এসে গোপালের কাজ করে দিয়ে যেতে লাগলো। গোপালের দিন দিন উন্নতি দেখে পাড়ার লোকেরা হিংসায় জ্বলে পুড়ে গেল। তারা ভাবতে লাগলো, গোপালের এত পয়সা, বাড়িঘর মেরামত, বাগান পরিষ্কার, পুকুর কাটা, এসব হচ্ছে কোথার থেকে? তাই ভেবে তারা গিয়ে কি করলো, মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে সব জানালো। পরদিন গোপাল রাজসভায় আসতে মহারাজ জিজ্ঞাসা করলেন, আচ্ছা গোপাল, তুমি যে বাড়ি বাগান পরিষ্কার করছো, পুকুর কাটাচ্ছ, এত টাকা পয়সা খরচ করছো, এসব কে দিচ্ছে? গোপাল হাত জোড় করে বললে, মহারাজ, আমি কিছুই বলতে পারবো না, রাত্রে ঘুমিয়ে থাকি আর সকালে উঠে দেখি সব কাজকর্ম কি যেন করে দিয়ে গেছে। গোপালের কথা শুনে মহারাজ হেসে উঠলেন। তারপর বললেন, আচ্ছা তুমি বাড়ি যাও, আমি সন্ধান নিচ্ছি। সেই দিন সন্ধেবেলা রাজা গোপালের প্রতিবেশীকে ডেকে বললেন, আজ তোমরা সারা রাত্রি জেগে গোপালের বাড়ি পাহারা দেবে, তাহলেই বোঝা যাবে কে গোপালের কাজ করে দেয়। গোপাল তখন ওই সব লোকগুলোকে জব্দ করবার জন্যে মনে মনে বুদ্ধি এঁটে হামদো আসতেই তাকে বললে, হামদো, তুই তোর আর একজন বন্ধুকে নিয়ে রাজকর্মচারী সেজে আয়। হামদো সঙ্গে সঙ্গে তার এক বন্ধুকে নিয়ে রাজকর্মচারী সেজে গোপালের কাছে হাজির হল। গোপাল বললে, যাও, আজ তোমাদের কোনো কাজ করতে হবে না। হামদো বললে, তাহলে তাহলে আমরা কি করব? গোপাল বললে, আমার বাড়ির চারপাশে জনকতক লোক পাহারা দিচ্ছে, তোমরা তাদের রাজার হুকুম জানিয়ে সারা রাত ধরে আমার নতুন পুকুরের মাটি কাটাবে। হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে হামদো তার বন্ধুকে নিয়ে চলে গেল। তারপর তারা দেখলে সত্যিই কয়েকজন লোক গোপালের বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে। হামদো তাদের কাছে গিয়ে বললে, শোনো তোমরা, রাজামশাই হুকুম দিয়েছেন আজ সারা রাত ধরে তোমাদের গোপালের নতুন পুকুরের মাটি কাটতে হবে।
হামদোর কথা শুনে সকলে ভয় পেল। তাদের চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে হামদো বললে, শিগগির মাটি কাটতে শুরু করো, নইলে চাবুক মারতে মারতে মাটি কাটাবো। এই কথা বলে কোদাল আর ঝুড়ি ফেলে দিল তাদের সামনে। লোকগুলো আর কি করে, সারা রাত ধরে গোপালের পুকুরে মাটি কাটতে লাগলো। সারা রাত ধরে মাটি কেটে লোকগুলোর অবস্থা খুব কাহিল হয়ে পড়ল। কিন্তু কি করবে, রাজার হুকুম অমান্য করলেই বিপদ। তাই তারা সকাল হবার অপেক্ষায় রইল। পূব দিক ফর্সা হওয়ার সঙ্গে সঙ্গে হামদো আর তার বন্ধু চলে গেল। লোকগুলো তখন আধমরা অবস্থায় হাঁপাতে হাঁপাতে যে হাঁপাতে এসে বললে, মহারাজ আমাদের রক্ষা করুন। মহারাজ কৃষ্ণচন্দ্রের দরবার বসেছে, সভাসদ পরিষদ যে যার জায়গায় বসে আছেন। গোপালও গম্ভীর মুখে বসে আছে তার নিজের আসনে। প্রহরীরা পাহারা দিচ্ছে, চারিদিকে লোক লস্কর দাঁড়িয়ে, সভাগৃহ জমজমাট। এমন সময় গোপাল মনে মনে বললে, কেমন আর পরের ওপর হিংসা করবে? কিন্তু মুখে বললে, আচ্ছা যাও, হিংসা ছেড়ে দাও, আর এবার যে যার শান্তিতে বাড়ি ফিরে যাও। লোকগুলো তখন আস্তে আস্তে যে যার বাড়ি চলে গেল। রাজসভা থেকে ফিরে গোপাল তার স্ত্রীকে বললে, দেখো গিন্নি, হামদোকে দিয়ে অনেক কাজ করালাম, আর তো হাতে তেমন কোনো কাজ নেই। তাছাড়া মহারাজও সন্দেহ করছেন, এবার হয়তো তিনি নিজেই খোঁজ খবর নিতে শুরু করবেন। গিন্নি বললে, তাহলে উপায়? গোপাল বললে, মাথায় কিছু আসছে না, তুমি একটা বুদ্ধি দাও তো। গিন্নি বললে, এক কাজ করো, আজ হামদো এলে তার কাছে কিছু টাকা কড়ি নিয়ে বিদায় করে দাও। ওসব ভূত প্রেত নিয়ে আর কাজ করানো ঠিক হবে না, কখন কি বিপদ হয় বলা যায়। গোপাল বলল, ঠিক। সেদিন আবার এসে হাজির হলো মামদো। এসে বললে,
কর্তা, আজ কি কাজ আছে দাও।
গোপাল বললে, দাঁড়াও একটু ভেবে দেখি। হামদো বললে,
কর্তা, আমি বরং তোমাকে কিছু টাকা আর গয়না দিচ্ছি, নিয়ে আমাকে ছেড়ে দাও।
গোপালও তাই চায়। সে এক গাল হেসে বললে, বেশ, তোর যখন তাই ইচ্ছা করছে তাই কর। সঙ্গে সঙ্গে হাওয়ায় মিশে গেল হামদো। তারপর কিছুক্ষণের মধ্যেই টাকা আর গয়না ভর্তি একটা বাক্স এনে গোপালের হাতে দিয়ে বিদায় নিল চিরদিনের মতন। গোপাল বাক্স ভর্তি গয়না আর টাকা পেয়ে মনের আনন্দে একরকম লাফাতে লাফাতে বাড়ির মধ্যে গিয়ে গিন্নির হাতে দিল। গিন্নি তো টাকা আর গয়নার বাক্স পেয়ে হেসে লুটোপুটি। গোপালও এক গাল হেসে বললে, হুম, বুঝলে গিন্নি, আমার নাম গোপাল ভাঁড়।